যেখানে গোপন জায়গা, মানুষজন যেখানে থাকবে না সেখানে তুমি যাবে না সঙ্গে?
তো ওইসব জায়গা তো নির্জন, এই যে কত নির্জন,
এখানে আপাতত কেউ নেই, চলো বাথরুমে যাই।
যাবো না বাথরুমে।
কেন, কি হবে?
না
চলো চলো চলো।
না না,
আর এভাবে না না করো কেন? আমার ধৈর্য মানে না, চলো তো।
মামা তো ভাই সব বোনের সাথে প্রেম করবো, বুঝা কথা বলে বলে দিলাম।
কেন, প্রেম ভালোবাসা করলে কি বোঝানো যায় না? আমার একটু সামলাই নেবে তুমি, সমস্যা কি?
বলো হুম, আমাকে সামলাই নেবে।
কে তোমাকে কষ্ট দিয়েছি কোনো দিন? এই মৌ, কই যাও?
কাঁঠাল
কাঁঠাল?
পাখি দেখেছি।
কি রে, কাঁঠালটা পাকিয়ে খাই নিছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার গাছের কাঁঠাল?
হুম, পারবার পারি না।
হ্যাঁ, আচ্ছা, এইরকম এইরকম করে কাঁঠাল যদি আমিও তোমার একটু খাই খা পারতাম ঠোকরায় ঠোকরায়, কেমন হইতো?
হুম, কত শখ,
কেন, শখ শখ জাগে না?
এত শখ ভালো না। না হুম,
তাই শুধু আমার কাছে জাগে না, অন্য জনের কাছে?
কারো কাছেই জাগে না এত শখ, আমার ভালো লাগে না।
মিথ্যা কথা কেন?
কই মিথ্যা কথা?
তো এতদিন ভরা প্রেম ভালোবাসা করতেছি, একটু না শখ হাউস হয় না?
না, এত শখ জাগে না আমার,
কেন কেন, কি হয়েছে? জাগলে কি হবে?
কিছুই হবে না।
তাহলে
তাহলে কি
প্রেম কি জন্য করে মানুষ বলো তো?
কি জন্য করে আমি তো জানি না, ছোট মানুষ আমি,
তুমি বলো। তুমি ছোট মানুষ, তাই?
ছোট মানুষ না।
তুমি কি আমার কাছে ছোট?
তো কি সবার কাছে ছোট,
হুম, না তোমার কাছে তুমি নিজে ছোট?
আমি সবার কাছেই ছোট।
না না, ছোট কইলে যে তুমি সব দিক দিয়ে বড় হয়ে গেছো, তুমি ছোট কই আছো বলো?
তা আমার কি বুড়ি মনে হয়?
আমি কি কইছি তুমি আমার বুড়ি?
তাহলে আমি তো ছোট মানুষ এখন।
তো ছোট মানুষের কথা তোমাকে বলতেছি, কিন্তু তুমি ছোট মানুষ না, তোমার বয়স হয়ে গেছে, তোমার সব দিক দিয়ে বড় সাইজ হয়ে গেছে, সব কিছু তোমার অ্যাকুরেট হয়ে গেছে, তাহলে তুমি কোথায় বুড়ি বলো? বয়স
একবার বলেন যে বুড়ি না, একবার বলেন যে ছোট না।
বয়স বয়স তো কম হতে পারে, কিন্তু সব দিক দিয়ে তো ঠিক হয়ে আছে তোমার,
হুম, হয়েছে।
তাই না? আচ্ছা, এখন বাসায় একা একা কি করতেছিলে?
বসে আসছিলাম, কি করবো, ভাল লাগে না।
ভালো লাগে না? ভালো কাজ করবো?
কি কাজ, কি কাজ,
হুম, চলো ওইদিকে একটু যাই, ঘুরে আসি, ওই জঙ্গলের দিকে।
কোন দিকে?
এখানে কথা বললে
আচ্ছা, আমাকে শাড়ি পরে আজকে কেমন লাগতেছে?
তোমাকে তো শাড়ি পরতে আমি বলছি, তাই না?
কেমন লাগে?
অনেক সুন্দর লাগে। চলো দুজনে একটু শাড়ি নিয়ে আমরা সেলফি উঠাবো অনেক। হুম,
কোন দিকে?
ওই যে বাথরুমের ভিতরে যাই, কেউ তো নাই না?
বাথরুমের ভিতরে মানুষ সেলফি তুলে
বাথরুম সেলফি তুলবো কেন? বাথরুমে মানুষ কি করে বলো তো?
কি করে, কি করে বাথরুমে মানুষ কেন যায়?
বলো। তুমি আর আমি যাবো, যাই ঘুরে আসবো, চলো।
বাথরুমে কেন ঘুরতে? আর কোথাও নেই জায়গা, ঘোরার জায়গা নেই?
কোথায় যাবা?
ওই যে ওই ওই পাশে কত জায়গা আছে, ওই পাশে কত জায়গা আছে।
আরে সব দিকে জায়গা থাকলে তো হবে না, একটু গোপনীয় জায়গা দরকার না?
না, তার জন্য বাথরুম কেন?
তা কোথায় যাবো?
কোথায় যাবো? কত সুন্দর জায়গা আছে, এদিকে যাবো।
যেখানে গোপন জায়গা, মানুষজন যেখানে থাকবে না সেখানে তুমি যাবে না সঙ্গে?
তো ওইসব জায়গা তো নির্জন, যে কত নির্জন।
এখানে আপাতত কেউ নেই, চলো বাথরুমে যাই।
যাবো না বাথরুমে।
কেন, কি হবে?
না
চলো চলো চলো।
না না।
আর এভাবে না না করো কেন? আমার ধৈর্য মানে না, চলো তো।
মামা তো ভাই বোনের সাথে প্রেম করো, বুঝা কথা বলে বলে দিলাম।
কেন, প্রেম ভালোবাসা করলে কি বোঝানো যায় না? আমার একটু সামলাই নেবে তুমি, সমস্যা কি?
বলো। হুম, আমাকে সামলাই নেবে
কে তোমাকে কষ্ট দিয়েছি কোনো দিন?
না,
তাহলে কেন বললে?
এমনিতে
বলতে ভালো লাগে। যাবা?
না, এমনি।
কেন, মন চায়, মন চায় না?
ওইখানে যাওয়া লাগবে কেন? ঘোরার জায়গা কি অভাব পড়ছে?
মন মন চায় না?
বাথরুমে যাবো আমি? না, মন চায় না
কেন?
এমনিতে।
আমার যে মন চাইতেছে।
কত কিছু মনে চায়,
কেন?
আমার তো কত কিছু মনে চায়।
সেটা তো তোমারও তো মনে চাইবে, সমস্যা কি?
না, আমার মন চায় না।
তোমারও মন চায়, কিন্তু বলতেছো না তুমি তো।
হুম,
বলো না কি হয়েছে?
কিছু না, কিছু হয় না।
হুম, চলো একটু ঘুরে আসি।
না, যদি অন্যদিকে ঘুরতে যাই তাহলে।
কেন? আরে কেউ দেখতে পাবে না, চলো।
হুম হুম, না,
কেন গেলে কি হবে তোমার?
এমনি।
এই তো তোমার মনে সামনের মাসে তো আমার তোমার আমার বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে এখানে আবার তোমার আবার,
সামনের মাসে, সামনের মাসেই টয়লেটে যাবো তোমাদের নিয়ে।
আর এখন গেলে কি হবে?
না, এখন যাবো না।
এটা মানে তুমি আসলে জিদ করতেছো জানো। এখন যদি আমি তোমাকে জোর করে নিয়ে যাই তাহলে তুমি বলবা যে তুমি একটা কাপুরুষ, তুমি লম্পট।
সেটা তুমি ভালো করে জানো যে আমার জিভ বেশি।
তো সেটা জানি দেখে তো তো বলতেছি, তুমি আমাকে বলবা লম্পট, তুমি আমাকে অনেক কিছু বলে বকা দিবা, কিন্তু আসলে আমি তো ওটা চাচ্ছিলাম না। আমার তো অনেক ধৈর্য চলতেছে, বুঝছো? আমার তো অনেক ধৈর্য ইয়া আসলে, কিন্তু ধৈর্যটা আমার মানে বাদ ভেঙে যাচ্ছে। একটু চলো না।
হুম, না,
আচ্ছা গেলে তোমার সমস্যাটা কোথায় বলো?
এমনিতেই যাবো
দুজনে একটু আনন্দ করলে তোমার সমস্যাটা কোথায়?
না। না না
তার মানে তুমি দিবে না?
না, এমনি
কেন? দিলে কি হবে বলো?
এমনি
আবার এমনি মানে কেন?
দেবো না। সামনের মাসে বিয়ে না?
হ্যাঁ,
সামনের মাসে।
আর এখন দিলে কি হবে?
না, এখন দেবো না।
দাও না আজকে একটু।
না, এমনিতে
কেন? মানুষ এইরকম হয় না, বুঝছো?
এরকমই হওয়া লাগে।
ঠিক আছে, হওয়ার সমস্যা নেই।
হুম, ঠিক আছে।
আচ্ছা তাহলে আজকে আমি আসি। হ্যাঁ, আচ্ছা থাকো।
হুম, ঠিক আছে।